রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল সাখরাতুল মাউত ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল ফুসিরাত ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকাইয়া দেখেন আল্লাহ, আমি অদম গুনাহগার শামীম হোসেন রাজা, আপনি আল্লাহর দরবারে গুনাহগার কাঙ্গালের বেশি আল্লাহ মাপ পাওয়ার আশায় আল্লাহ গৌসুল আজম বড় পীর শাহ সৈয়দ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, পঞ্চাদশ শতাব্দীর সুমহান মুজাদ্দিদ শের গাজী আল্লামা আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং গাজ্জালি জামান শহীদ আলহাজ আল্লামা সদরুল আমিন রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্মরণে বারোতম বাৎসরিক উরুস মুবারকের মধ্যে আল্লাহ আমার কতগুলা আলেম বাবারা, বিশেষ করে দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নৌজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা সহ আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে আল্লাহ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মুনাজাতের মধ্যে হাত বাড়াইয়া দিছে আমার অনেক ভাইয়েরা, বাবারা, মা বোনেরা। আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। দয়াল রে, আজকের মুনাজাতের হাদিয়া সোনার মক্কা মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালী রওজা পাকে আমার দয়াল নবীর দরবার সকল নবী রাসূল সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন সলফে সলেহিন নুজাবা নুকাবা আবদালা খিয়ার দরবার সহ তরিকতের ইমাম মাযহাবের ইমামদের দরবারে আমাদের সকলের পীর ও মুর্শিদের দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও। দয়াল রে, অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই, অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে বাবা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা জান এত কষ্ট করছে রে আল্লাহ, জানি না কার জানি এমন আব্বা জানি অন্ধকার কবরে, এমন আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। দয়াল রে, অনেকে হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই, মা দুঃখিনী। আল্লাহ এই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে। আমি মাহফিলে আসার সাথে সাথে একজন মা পর্দার অন্তরালে আছে, উনি বলছে, হুজুর আমার মা নাই, আমি বাপের বাড়িতে যাই, আগের মতো শান্তি পাই না। আমি জিগাইলাম, গো কিরে আপনার কি বাপও নাই? হুজুর আমার বাপ আছে, আমার মা আমার যেমনে টান দিয়া বুকটার মধ্যে নিত, এখন আর কেউ নেয় না। হুজুর কত আমার চাচিদের কাছে খালাদের কাছে গেছি, কিন্তু হুজুর আমার মায়ের অভাব আমি পূরণ করতাম পারছি না। আল্লাহ এমন কত মা বাবার পাগল পাগল নিয়ে আছে, আল্লাহ তাদের আম্মা আব্বা দুইজনের কবর নাজাতের ফয়সালা কইরা দাও। ও দয়াল রে, দয়াল রে, দয়াল রে, ফরিয়াদ তোমার দরবারে। আল্লাহ বিশেষ করে যাদের মা বাবা বেঁচে আছে হায়াতের মধ্যে বরকত দান করো, আম্মা আব্বারে তুমি পরিপূর্ণ সুস্থতা নসিব করো, আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান কইরা দাও। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে গো মাবুদ, আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের দাদার বংশ, দাদির বংশ, আত্মীয় স্বজন যারা কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো। আল্লাহ যারা বেঁচে আছে হায়াতে বরকত দান কইরা দাও। আল্লাহ আজকের মাহফিলটার মধ্যে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, পর্দার আড়ালের আমার মা বোনেরা, আল্লাহ সবার দোয়াটি তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ খালাম্মার ছেলে আল্লাহ দাওয়াত দিয়ে এখন প্রবাসের জমিনে আছে, আল্লাহ দোয়া চাইছে ভিডিও কলের মাধ্যমে তারে কবুল করো। তার সাথে যত প্রবাসীরা বিদেশের বাড়িতে, আল্লাহ তাদের কামাই রুজি ব্যবসা বাণিজ্য কাজে কর্মে বরকত দাও মাবুদ। আল্লাহ বিশেষ করে আমার ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি আল্লাহ হেফাজত করো। আল্লাহ বিশেষ করে ফরিয়াদ তোমার দরবারে, সোনার বাংলাদেশের উপরে তোমার খাস রহমত বরকত দান করো। বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে, আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। দয়াল ফরিয়াদ তোমার দরবারে, আল্লাহ মাহফিলের সর্বসাকুল্য সফলতা কামনা করে। যত ওলামায়ে কারাম মাঠে ময়দানে সুন্নিয়তের কথা, কোরআন সুন্নাহর কথা বলে, তাদের হায়াতের মধ্যে বরকত কামনা করে। আমাদের প্রত্যেকের মরণের আগে একবার আমাদেরকে তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজায়ে রাসূলুল্লাহ নসিব করে ওরে আল্লাহ। আল্লাহ মদিনা না দেখা যদি মারা যায়, মরার পরে রুহুটা মদিনা মদিনা বইলা কানবরে আল্লাহ। মরণের আগে একবার নবীর নূরানি চেহারা মোবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালাম পড়ায়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ নাই, সবাই কোন আলহামদুলিল্লাহ।